আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন শুনবেন এইমাত্র পাওয়া আপডেট খবরগুলো।
লেবাননে ইসরায়েলি বিমান হামলায় নিহত তিন। সুদানে আরএসএফ এর হামলায় রাজধানী থেকে পালিয়েছে তিন হাজার দুশো চল্লিশ পরিবার। ইসরায়েলের ধ্বংসযজ্ঞে গাজার মাটি পানীয় বিষাক্ত হয়ে গেছে, সংকটে ফিলিস্তিনিরা। বিদেশের একমাত্র সামরিক ঘাঁটি থেকে নীরবে সৈন্য প্রত্যাহার ভারতের। ট্রাম্পের জন্যই লাখ লাখ মানুষ রক্ষা পেয়েছে, পাকিস্তান প্রধানমন্ত্রী। মালয়েশিয়া থাইল্যান্ড সীমান্তে অভিবাসীবাহী নৌকাডুবি, শতাধিক নিখোঁজ। লেবাননে ইসরায়েলি বিমান হামলায় নিহত তিন। লেবাননের দক্ষিণাঞ্চলে পৃথক বিমান হামলা চালিয়ে তিনজনকে হত্যা করেছে ইসরায়েল। শনিবার আট নভেম্বর এসব হামলা চালায় দখলদার বাহিনী। লেবাননের সরকারি জাতীয় সংবাদ সংস্থা এনএনের বরাতে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে প্রেস টিভি। প্রতিবেদনে বলা হয়েছে, নিহতদের মধ্যে দুজন ছিলেন সেবা শহরের দুই ভাই। তারা দক্ষিণ পূর্বাঞ্চলে মোরমন পর্বতের ঢালে একটি সড়ক দিয়ে গাড়ি চালিয়ে যাচ্ছিলেন। হামলার ফলে তাদের এসইউভি গাড়িতে আগুন ধরে যায় এবং তারা নিহত হন। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় এই দুই ভাইয়ের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে পরে জানিয়েছে, বারাশিদ গ্রামে একটি গাড়িতে আরেকটি হামলায় আরও একজন নিহত ও চারজন আহত হয়েছেন। ইসরায়েলি সামরিক বাহিনী দাবি করেছে, এসব হামলা লেবাননের হিজবুল্লাহ সদস্যদের লক্ষ্য করে চালানো হয়েছে। তাদের দাবি, নিহত ব্যক্তিরা দু হাজার চব্বিশ সালে তেলআবিব ও হিজবুল্লাহর মধ্যে স্বাক্ষরিত যুদ্ধবিরতি চুক্তির জন্য হুমকি সৃষ্টি করছিলেন। চুক্তি স্বাক্ষরের পর থেকেই ইসরায়েল এমন অজুহাত দেখিয়ে বারবার লেবাননে নতুন হামলা চালিয়ে যাচ্ছে। এর আগে এনএনএ জানিয়েছিল যে দক্ষিণ লেবাননের বিন্ত জবইল শহরে একটি যানবাহনে ইসরায়েলি ড্রোন হামলায় সাতজন আহত হয়েছেন। সুদানে আরএসএফের হামলায় রাজধানী থেকে পালিয়েছে তিন হাজার দুশো চল্লিশ পরিবার। সুদানের উত্তর দারফুরের রাজধানী এল ফাশরে র্যাপিড সাপোর্ট ফোর্সেসের আরএসএফের হামলায় তিন হাজার দুশো চল্লিশটি পরিবার পশ্চিমাঞ্চলের শহরে পালিয়ে গেছে। শনিবার এই তথ্য জানিয়েছে স্থানীয় একটি সমন্বয় সংস্থা। General Coordination for Displaced Persons and Refugees এক বিবৃতিতে জানিয়েছে, প্রায় ষোলো হাজার দুশো মানুষের খাদ্য, ওষুধ, বিশুদ্ধ পানি, পয়ঃ নিষ্কাশন, আশ্রয় সামগ্রী এবং মানসিক সহায়তা প্রয়োজন এই বাস্তুচ্যুত পরিবারগুলোর। সংস্থাটি সতর্ক করে বলেছে, বাস্তুচ্যুত বেসামরিকদের অবস্থার অবনতি এবং মৌলিক চাহিদার ঘাটতির কারণে ক্রমেই আরও কঠিন পরিস্থিতির মুখে পড়ছে। স্থানীয় এবং আন্তর্জাতিক সংস্থা জানিয়েছে, বেসামরিক নাগরিকদের ওপর গণহত্যা চালানোর পর গত ছাব্বিশ অক্টোবর আরএসএফ এল ফাশর দখল করে নেয়। শুক্রবার আন্তর্জাতিক চিকিৎসা সংস্থা ডক্টরস উইদাউট বর্ডার্স এমএসএফ জানিয়েছে, এল ফাশর থেকে বাস্তুচ্যুতদের মধ্যে অপুষ্টির ঘটনা দ্রুত বৃদ্ধি পাচ্ছে। আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম এর হিসাব অনুযায়ী গত ছাব্বিশ অক্টোবর থেকে এখন পর্যন্ত এল ফাশর এবং আশেপাশের এলাকা থেকে পালিয়ে গেছে একাশি হাজারের বেশি মানুষ। এদিকে যুদ্ধের ভয়াবহতায় গাজার পর আরেক মৃত্যুপুরীতে পরিণত হয়েছে সুদানের উত্তর দারফুরের রাজধানী El Fasher. Rapid Support Forces R S F গত ছাব্বিশ অক্টোবর শহরটি দখল করার পর ভয়াবহতা তীব্র আকার ধারণ করেছে। সেখানে নির্যাতন, হত্যাকাণ্ড, লুটপাট ও জোরপূর্বক বাস্তুচ্যুত করা হচ্ছে। ইসরায়েলের ধ্বংসযজ্ঞে গাজার মাটি পানিও বিষাক্ত হয়ে গেছে, সংকটে ফিলিস্তিনিরা। ইসরায়েলের হামলায় গাজায় পুরো এলাকা ধ্বংসের পাশাপাশি পরিবারগুলো বহুবার বাস্তুচ্যুত হয়েছেন। চিকিৎসা প্রতিষ্ঠানগুলো তছনছ হয়ে গেছে। তবে সবচেয়ে ভয়ঙ্কর প্রভাব দেখা দিয়েছে মাটি ও পানির ওপর, যা স্থানীয়দের জীবনধারার প্রধান উৎস। চার সপ্তাহের এক ভঙ্গুর স্থগিত যুদ্ধের পর পরিবেশগত ক্ষতির চিত্র ক্রমশ স্পষ্ট হয়ে উঠছে, যদিও ইসরায়েল প্রতিদিন এই যুদ্ধবিরতি লঙ্ঘন করছে। গাজা সিটির শেখ রাদওয়ান এলাকায় আগে যেখানে এক জীবনোজ্জ্বল সম্প্রদায় বসবাস করত, আজ সেখানে ধ্বংসস্তূপ আর দূষিত জল ছাড়া কিছুই অবশিষ্ট নেই। একসময় বৃষ্টির পানি সংরক্ষণের জন্য তৈরি পুকুরটি এখন ময়লা ও ফ্লুয়ের পানিতে ভরা। বহু পরিবার এই পুকুরকে বাড়ি হিসেবে ব্যবহার করলেও এটি জীবন বিপন্ন করছে। প্রসূত মহিলা উম হিসাম তার সন্তানদের সঙ্গে দূষিত পানির মধ্য দিয়ে হেঁটে যাচ্ছেন। তিনি জানান, আমরা শেখ রাদওয়ান পুকুরের আশেপাশে আশ্রয় নিয়েছি। মশা, দূষিত পানি, চারপাশের ধ্বংস সবই আমাদের জীবন ও সন্তানদের জীবনের জন্য বিপজ্জনক। পুকুরটি মূলত বৃষ্টির পানি সংগ্রহ এবং সাগরে ছাড়ার জন্য তৈরি হয়েছিল। তবে ইসরায়েলের বিমান হামলায় পাম্পগুলো ধ্বংস হয়ে যাওয়ায় এখন সেখানে কাঁচা ময়লা ও ময়লা পানি জমছে। বিদ্যুৎ ও নিকাশি ব্যবস্থাও ধ্বংসপ্রাপ্ত হওয়ায় পানির স্তর ক্রমশ বেড়ে যাচ্ছে এবং আশেপাশের ঘর ও টেন্ট ডুবতে পারে। বিদেশের একমাত্র সামরিক ঘাঁটি থেকে নীরবে সৈন্য প্রত্যাহার ভারতের। বিদেশের একমাত্র সামরিক ঘাঁটি থেকে নিজেদের সৈন্য ও সামরিক সরঞ্জাম নীরবে প্রত্যাহার করেছে নয়াদিল্লি। রোববার নয় নভেম্বর ভারতীয় দৈনিক দি ইন্ডিয়ান এক্সপ্রেসের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, মধ্য এশিয়ার দেশ তাজিকিস্তানে অবস্থিত আইনি বিমানঘাঁটি ভারতের একমাত্র বিদেশি পূর্ণাঙ্গ বিমানঘাঁটি। সেখান থেকে নিজেদের সৈন্য ও সামরিক সরঞ্জাম নীরবে প্রত্যাহার করেছে নয়াদিল্লি। এর মধ্য দিয়ে প্রায় দুই দশক ধরে ওই অঞ্চলে ভারতের সামরিক উপস্থিতির অবসান ঘটেছে। অবশ্য প্রত্যাহারযোগ্য দু হাজার বাইশ সালেই শুরু হয়েছিল। এবছর ওই ধারাবাহিকতার অবসান ঘটল। মূলত দুই হাজার বাইশ সালেই তাজিক সরকারের সাথে চুক্তির মেয়াদ শেষ হয়। এরপর তারা আর নতুন করে লিজ নবায়নে আগ্রহ দেখায়নি। তবে কূটনৈতিক সূত্রগুলোর দাবি, রাশিয়া ও চীনের চাপেই ভারতকে লিজ নবায়নের অনুমতি দেয়নি তাজিকিস্তান। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, চুক্তির মেয়াদ শেষ হওয়ায় ঘাঁটিটি দুই হাজার বাইশ সালে তাজিকিস্তান সরকারের কাছে আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করা হয়। আইনি ছিল ভারতের একমাত্র পূর্ণাঙ্গ বিদেশি ঘাঁটি। এর মাধ্যমে মধ্য এশিয়ায় সামরিক উপস্থিতি ও প্রভাব বজায় রাখার সুযোগ পেয়েছিল নয়াদিল্লি। এই ঘাঁটি থেকে আফগানিস্তান, চীন ও পাকিস্তানের সীমান্ত এলাকায় গোয়েন্দা নজরদারির সুবিধা পেত মোদির ভারত। ফলে ভারত এখন ওই অঞ্চলে প্রভাব হারাতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
ট্রাম্পের জন্যই লাখ লাখ মানুষ রক্ষা পেয়েছে, পাকিস্তান প্রধানমন্ত্রী। ভারতের সঙ্গে যুদ্ধ থামাতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ফের কৃতিত্ব দিলেন পাকিস্তান প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। বলেছেন, ট্রাম্প একটি বড় যুদ্ধ রোধ করে লাখ লাখ মানুষকে রক্ষা করেছেন। শনিবার আজারবাইজানের রাজধানী বাকুতে অনুষ্ঠিত বিজয় দিবসের প্যারেডে ভাষণ দিতে গিয়ে এই মন্তব্য করেন তিনি। তিনি বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পের সাহসী ও দৃঢ় নেতৃত্বে পাকিস্তান ভারতের মধ্যে যুদ্ধবিরতি সম্ভব হয়েছে, যা দক্ষিণ এশিয়ায় শান্তি ফিরিয়ে একটি বড় যুদ্ধ রোধ করেছে, লাখ লাখ মানুষকে রক্ষা করেছে। দশ মে ট্রাম্প সোশ্যাল মিডিয়ায় ঘোষণা করেছিলেন যে ওয়াশিংটনের মধ্যস্থতায় আলোচনার পর ভারত ও পাকিস্তান পূর্ণ ও তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। তখন থেকে তিনি বেশ কয়েকবার তার দাবি পুনরাবৃত্তি করেছেন। তবে ভারত ধারাবাহিকভাবে এই হস্তক্ষেপ অস্বীকার করে আসছে। তারা বলে আসছে, সংঘর্ষের অবসানের জন্য কোনো তৃতীয় পক্ষ জড়িত ছিল না। পাকিস্তান একাধিকবার মে মাসে সংঘর্ষ থামাতে ট্রাম্পের প্রশংসা করেছে। তাদের দাবি, মে মাসে সংঘর্ষের সময় ট্রাম্পই যুদ্ধবিরতিতে মধ্যস্থতা করেছিলেন। গত বাইশ এপ্রিল পেহেলগামে এক হামলায় ছাব্বিশ বেসামরিক নিহত হন। এর প্রতিশোধ হিসেবে ভারত সাত মে পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরে সন্ত্রাস স্থাপনা লক্ষ্য করে অপারেশন সিন্দুর শুরু করে। পরে টানা চার দিন ভারত ও পাকিস্তানের মধ্যে সেনা সংঘর্ষ চলে। মালয়েশিয়া থাইল্যান্ড সীমান্তে অভিবাসীবাহী নৌকাডুবি, শতাধিক নিখোঁজ। মালয়েশিয়া থাইল্যান্ড সামুদ্রিক সীমান্তের কাছে অবৈধ অভিবাসী বহনকারী একটি নৌকাডুবির ঘটনা ঘটেছে। এতে শতাধিক মানুষ নিখোঁজ রয়েছেন। নৌকাটিতে রোহিঙ্গা সম্প্রদায়ের লোকজন ছিল বলে সংবাদ মাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়েছে। রিপোর্ট লেখা পর্যন্ত দশ জনকে জীবিত এবং একজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। রবিবার মালয়েশিয়ার সমুদ্র কর্তৃপক্ষের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। মালয়েশিয়ার কেধা ও পার্লিস রাজ্যের সমুদ্র কর্তৃপক্ষের পরিচালক ফার্স্ট অ্যাডমিরাল রুমলি মুস্তাফা জানান, নৌকাটি মিয়ানমারের বুথিডং থেকে প্রায় তিনশো জনকে বহনকারী একটি জাহাজের অংশ ছিল। পরে চোরাকারবারিরা মালয়েশিয়ার জলসীমার কাছাকাছি আসার পর তাদের তিনটি ছোট নৌকায় স্থানান্তরিত করে। তিন দিন আগে যখন তারা সীমান্তের দিকে এগিয়ে আসছিল, তখন তাদেরকে বিভিন্ন গ্রুপে বিভক্ত করে তিনটি ছোট নৌকায় স্থানান্তরিত করা হয়। মালয়েশিয়ার কেধা পুলিশ প্রধান দাতুক আজ্জালি আবু শাহ জানান, লাঙ্কাউইয়ের সাগর থেকে উদ্ধার হওয়া জীবিতদের মধ্যে তিনজন মিয়ানমারের পুরুষ, দুজন রোহিঙ্গা পুরুষ এবং একজন বাংলাদেশি পুরুষ রয়েছেন। তবে মরদেহটি একটি রোহিঙ্গা নারীর।